এই মুহূর্তে পরিবর্তন হলো, বেশ কিছুটা আবহাওয়ায় পরিবর্তন। আজকে আবারও ফের পরিবর্তন হয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো দেখুন কোথায় কোথায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা আজকে কোথায় কোথায় কখন থেকে বৃষ্টি শুরু হতে পারে, তো দেখুন আমরা দেখাবো। তো এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আমরা দেখতে পাচ্ছি 6টা 51 মিনিট বাজে। আমরা সরাসরি 7টা থেকে আপনাদেরকে দেখাবো। সরাসরি আমরা একদম 7টায় চলে যাচ্ছি। দেখুন এই মুহূর্তে যদি বলা যায় সেই ক্ষেত্রে দেখুন, এই দেখুন এখানে একটা ব্যাপারগুলো যেটা বোঝা যাচ্ছে, একদম শিলিগুড়ি পর্যন্ত দেখাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, ঠাকুরগাঁও, কোচবিহার, দার্জিলিং, রংপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইখানে আপনার কালাই, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, তারপরে এইখানটাতে আমরা দেখাচ্ছি ডুমকা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব 10টার দিকে। দেখুন বন্ধুরা 10টার দিকে আমরা যদি আসি, 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি 11টার সময়, তখন আমরা দেখতে পাচ্ছি একটু মালদা, একটু বগড়া, কেশবপুর, তারপর আপনার পাবনা, নাগরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু হালকা পরিমাণে একটা বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা আমরা এই মুহূর্তের আবারও আপডেট থেকে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় খুব একটা যে বেশি বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার এখন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। দেখুন যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এই সমস্ত জায়গার উপরে হয়তো মেঘ থাকতে পারে, কোথাও কোথাও খুব সামান্য আপাততভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখুন আমরা যখন দুপুরে প্রবেশ করেছি তখন দেখছি বাজ পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা, তার সাথে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি এই জায়গাটায় একটু একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা তো আপনাদেরকে দেখাই, ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা বন্ধুরা। ঝোড়ো হওয়ার মোটামুটি 30-35 কিলোমিটার বেগে বয়ে যেতে পারে, সেরকম সম্ভাবনাগুলো রয়েছে। তো বন্ধুরা এবার আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসার পর আমরা একটু প্লে করে নিয়ে যাব। দেখুন বন্ধুরা আমরা বিকেলের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায়, ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দননগর, কলকাতা, সাউথ 24 পরগনার উপরে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গার উপরেও হালকা পরিমাণে বৃষ্টিপাত, তার সঙ্গে বাজ পড়ার আশঙ্কা এবং ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা আমরা একটু দেখাচ্ছি। বন্ধুরা মোটামুটিভাবে ঝোড়ো হওয়া 30-35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসবো। মোটামুটি দেখুন বন্ধুরা সন্ধ্যার দিকে আজ কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি আপাততভাবে এই মুহূর্তের আপডেট থেকে পুরুলিয়ার দিকে একটু বজ্রবিদ্যুৎ হতে পারে রাত্রি পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এই মেঘ সরে যাচ্ছে এবং 5 তারিখ থেকে আবহাওয়া 10 তারিখ পর্যন্ত কেমন থাকবে আমরা সেইটা একটু দেখাবো। বন্ধুরা দেখুন, আমরা এবারে এখানে বন্ধুরা কিছু তথ্য বা মেসেজ দিতে চাই, আমরা দেখাচ্ছি অবশ্যই। দেখুন, আমরা আপডেটগুলো দিচ্ছি, আপনারা একটু ভালো করে ফলো রাখুন এবং দেখুন যে আপডেটটা আমি দিচ্ছি সেটা অ্যানিমেশন চিত্রের মাধ্যমে সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও সেটা দেখতে পাচ্ছি। আপনারা খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো সত্যি কথা বলছি, এই পরিবর্তন আমরা দেখিনি, ঠিক আছে? যে পরিবর্তনগুলো ঘটছে, এই পরিবর্তনগুলো মানে প্রচণ্ড পরিমাণে একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছে। আপনারা একটু অ্যানিমেশনগুলোকে মিলিয়ে দেখুন যে দুটো আপডেটের কতটা ফারাক। তাহলে আমরা আপডেটগুলো যে আপনাদেরকে দিচ্ছি, কি ভিত্তিক আপডেটগুলো দেবো বলুন, কিসের জন্য কি মানে দেখে আমরা দেবো বলুন? আমরা তো মানে সত্যি কথা বলছি একদম মানে সত্য 100% চেষ্টা করছি আপনাদেরকে সত্য তথ্য তুলে ধরার জন্য। আমরা তো দেখুন মিথ্যা আপডেট কেন দিতে যাব আপনাদেরকে বলুন? সেই ক্ষেত্রে তো মানে আমাদেরই অসুবিধা না? আপনারা একটু এটা ভেবে দেখুন। আমরা মানে শত চেষ্টা করছি এবং আপডেটে এত পরিবর্তন, মানে এই পরিবর্তন আমরা কোনোদিন দেখিনি কেন তো। তো আপনারা একটু দয়া করে একটু মিলিয়ে দেখুন যে হ্যাঁ দাদা যে কথাটা বলেছে কথাটার ভিতরে সত্যতা রয়েছে না মিথ্যা রয়েছে কথা, আপনারা একটু মিলান, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 4 তারিখ 5 তারিখের পর থেকে আবহাওয়ায় উন্নতি, তারপরে মোটামুটি দেখতে পাচ্ছি কোথাও বৃষ্টিপাত নেই। 5, 6, 7 তারিখ দেখি 7 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এখানে দেখুন বৃহস্পতিবার 7 তারিখ 7ই মার্চ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে নেই। 10 তারিখ দেখা যাক, 10 তারিখ পর্যন্ত আবহাওয়ার কি পরিস্থিতিগুলো ঘটে। বন্ধুরা দেখুন, এই যে আমি বলছিলাম যে দেখুন অদ্ভুত পরিবর্তন, দেখুন আপাততভাবে আবারও দেখা যাচ্ছে, দেখুন 7 তারিখ 8 তারিখ 9 তারিখ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ছিল, আমরা দেখিয়েছিলাম। দেখুন সেই আপডেট অনেক কিন্তু গন্ডগোল, এবং দেখুন সেই কিন্তু আপডেটে কিছুই নেই আপাততভাবে দেখতে পাচ্ছেন 7, 8, 9 দেখুন কিছু আপাততভাবে ধরা পড়ছে না। তাহলে আপনারা বলুন আমরা কোন মারফত আপনাদেরকে আপডেটগুলো দেবো আপনাদের কাছে, সেটা একটু বিবেচনা করে দেখবেন। আমরা আর কিছু বলার নেই, এখানে আপডেটগুলো যে দিচ্ছি আমাদেরও অনেক অসুবিধা হচ্ছে, আমরা অনেক কষ্ট করে আমরা অনেক কিছু মানে দেখার পর আপনাদেরকে দিচ্ছি, সেই ক্ষেত্রেও লাগছে না। দেখুন এখানে কিছু করার নেই আমাদের। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি 10 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আপাতত সম্ভাবনা নেই। 5 তারিখ থেকে 10 তারিখ অর্থাৎ 5 দিন বৃষ্টিপাত হবে না দেখাচ্ছে আপাততভাবে, ঠিক আছে? দুপুরের আবহাওয়ার আপডেট কি পরিবর্তন আছে দেখাবো। তো বন্ধুরা এবারে যদি আমরা সরাসরি এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করি, উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা, এখানে যদি বলা যায় পুরো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে মেঘ থাকার সম্ভাবনা বন্ধুরা রয়েছে, যেমন ঠাকুরগাঁও, রংপুর, কুচবিহার, দুই দিনাজপুর, এখানে আপনার মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, তারপর কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, এখানে আপনার ফরিদপুর, যশোর, কিছুটা খুলনা বিভাগ, এই সমস্ত জায়গায়। পিরোজপুরের দিকে হয়তো অতটা মেঘ নেই, হয়তো আবছা আবছা মেঘ থাকতে পারে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এখানে আপনার খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কেশপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হ্যাঁ একদম বন্ধুরা জামশেদপুর, পিংলা, সবং, কিছুটা কেশিয়াড়ি, জলেশ্বর, কিছুটা কোলাঘাট, কিছুটা উলুবেড়িয়া। এর উপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সের নিচে জানাবেন বন্ধুরা বৃষ্টিপাত পাচ্ছেন কিনা। তো বন্ধুরা এবারে সরাসরি আমরা যাব এই মুহূর্তে। দেখুন বন্ধুরা, যেহেতু এই মুহূর্তে বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে, আমরা একটু আজকে বাজের ব্যাপারটা দেখাবো, আজ কোথায় কোথায় বাজের পরিস্থিতিগুলো আসছে। বন্ধুরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আমরা দেখতে পাচ্ছি 6টা 55 মিনিট বাজে। আমরা দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা বাজের পরিস্থিতিগুলো দেখাচ্ছে, বাজ হতেও পারে নাও পারে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, মেহেরপুর, হ্যাঁ, শান্তিপুর, এইখানটা আপনার দুর্গাপুর, কিছুটা বাঁকুড়া, এই লাইন, বর্ধমান, এইসব লাইনে কিন্তু বজ্রপাতের যে সিম্বলগুলো সেগুলো কিন্তু সৃষ্টি হয়েছে, ঠিক আছে। সৃষ্টি হওয়া মানে এই নয় যে বাজ পড়তে পারে, কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে, আমরা সেটা বলছি, ঠিক আছে। আমরা এইটা বলছি, তারপর আমরা একটু টেনে নিয়ে যাব। তারপরে বন্ধুরা এই বাজগুলো ধীরে ধীরে ফরিদপুর, এখানে মেহেরপুর, যশোর, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং বেশ কিছু জায়গায় দেখাচ্ছে। আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, এইটুকু আপনাদেরকে নির্দেশিকা বলতে পারেন এইটা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। বাজ পড়ার সময় এবং বৃষ্টিপাত হওয়ার সময় কোনো সময় বাইরে থাকবেন না। তো বন্ধুরা এবারে আমরা মোটামুটি বাজের ব্যাপারটাও দেখালাম। টেম্পারেচারের ব্যাপারটা যদি বন্ধুরা আজকের ক্ষেত্রে টেম্পারেচার বলতে হয়, মোটামুটি আজ ভোরের দিকে কতটা টেম্পারেচার ছিল, আজকে হচ্ছে 4 মার্চ। আজকে একটু আমরা ভোরের দিক থেকে দেখাবো আপনাদেরকে আজকে কতটা কি টেম্পারেচার। দেখুন বন্ধুরা আমরা এখানে টেম্পারেচার নিয়ে দেখুন মানে একটা যে একই রকম পরিস্থিতি রয়েছে, আমরা সেই 20, 21, 19, 19, 18 এইভাবেই দেখুন পুরো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, একদম বাংলাদেশ পুরোপুরি দেখুন একই রকম টেম্পারেচার হয়, নয় গরম নয় ঠান্ডা, পুরো এই ব্যাপারগুলো চলছে একদম মোটামুটি একটা হালকা শীতের আমেজ, একটা হালকা গরমের পরশ, এরকম কিন্তু ব্যাপারগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে সেরকম অদ্ভুত কোনো পরিবর্তন নেই যে বড় বিরাট পরিবর্তন, সেরকমও কোনো কিছু ব্যাপার নেই। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে একদম কুয়াশা মোডে। এই মুহূর্তে কুয়াশার ব্যাপার যদি বলতে হয়, কুয়াশাগুলো কোথায় কোথায় হয়েছে বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে দেখাই, লালমোহনের কাছে কিছুটা কুয়াশা, একটা আংশিক কুয়াশার মতন পরিস্থিতি হতে পারে কিছুটা বন্ধুরা। শ্যামনগর এবং গোসাবা এই দুটো জায়গার আশেপাশে হতে পারে কিছুটা, হলদিবাড়ি, কিছুটা চাকুলিয়া লাগোয়া। এবং আমরা সরাসরি চলে যাব উত্তরবঙ্গের দিকটাই বন্ধুরা। উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে ভাগলপুরের দিকে কিছু উত্তরবঙ্গে নেই, ভাগলপুরের কাছে একটা আংশিক কুয়াশা হতে পারে। আর এপাশের মধ্যে একটু কুচবিহারের আশেপাশে কোথাও কুয়াশা হতে পারে, হালকা খুব সামান্য পরিমাণে একটা কুয়াশা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ভুটানের দিকে কিন্তু একটু কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। দেখুন, আমরা আরেকটা কথা বলবো এখানে, আমরা একটু এগিয়ে দিই। এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিস্থিতিগুলো ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং দেখুন, এখানে যেহেতু বৃষ্টিপাত আর 4 মার্চের ক্ষেত্রে প্রযোজ্য, সেই ক্ষেত্রে কুয়াশা সরে যেতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে এবং কোথাও কোথাও হয়তো একটু রোদ ঝলমলে আকাশও বিরাজ করতে পারে। তো মোটামুটি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কিন্তু সরে যেতে পারে এবং মেঘ থাকার সম্ভাবনা বা কোথাও কোথাও বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.